এই কালেমা এমন একটা শক্তি, এই কালেমার এই কালেমার শাখা প্রশাখা ওপরে আসমানে, আর এই কালেমার শিকড়গুলো নিচে। যারা কালেমা পড়বে তাদেরকে আল্লাহ বিপদ থেকে রক্ষা করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাহলে আওয়াজ তুলে বলেন তো, সেই কালেমার সাথে থাকার দরকার আছে না নাই? হাত তুলে বলেন আছে না নাই? আরো করে বলেন আছে না নাই? রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত এই কালেমার সাথে যারা আছে তাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, সব জীবনে কালিমার ফলন দেখাবো, কালিমার সাথে চলবো। কারণ কালিমা এমন কালিমা যে কালিমা মানুষকে পরিপূর্ণ করে দিতে পারে। ডাক দিয়ে হাবিব বিন মালিক বলছি, শোনেন, শোনো শোনো, তোমাকে কি করলো? বলছে লোকটার চেহারা কেমন? বলছে এমন এমন চেহারা। হাবিব বিন মালিক নবীর চেহারা চোখ বন্ধ করে দেখার চেষ্টা করলেন। হাবিব বিন মালিক দেখলেন তার মেয়ের কাছে যে এসেছিল সে আর কেউ নয়, সে হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ে মুসলমান বানায়া দিয়েছেন, তার মন থেকে অশান্তি উঠে গিয়েছে। আমি যে আয়াত কালিমা তেলাওয়াত করেছিলাম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশাউ ওয়া তুইজ্জু মা তাশাউ ওয়া তুযিল্লু মা তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব ক্ষমতার মালিক কে? আমাদের মালিক কে? আমাদের সম্পদের মালিক কে? জীবনের মালিক কে? সম্পদের কথা বললাম আর আস্তে করে সাউন্ড হলো, জোরে বলেন সব কিছুর মালিক কে? সম্পদের মালিক কে? জীবনের মালিক কে? আমাদের স্ত্রীদের মালিক কে? আমাদের নেতাদের মালিক কে? আমাদের চিকিৎসকদের মালিক কে? সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে সব কিছু আল্লাহর জন্য দেওয়ার দরকার আছে না নাই? হাত তুলে বলেন, দেওয়ার দরকার আছে না নাই? সবাই হাত টান টান করে তোলেন দেখি, কে কে হাত তোলে না দেখি। একটা সর্বোচ্চ আওয়াজ দিবেন তাকবীরের, লিল্লাহে লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এখনো যারা ঘরে ঘরে জ্বালাও বলে, আপনি পাশে থেকে আস্তে করে মারবেন, আস্তে করে, বেশি জোরে না। আল কোরআনের আলো, সংসদে জালো। এত কম সাউন্ড হলো সংসদের কথা শুনি না। আপনারা কি অন্য দল করেন নাকি? আপনারা এখনই বলেন সব কিছুর মালিক আল্লাহ, তো সংসদের কথা শুনে সাউন্ড আসতে হলো কেন? আল কোরআনের আলো, সংসদে জালো, ইউনিয়ন পরিষদে জালো, উপজেলা পরিষদে জালো। লিল্লাহি তাকবীর। এইবার আপনাদেরকে একটু টেস্ট করে দেখতে চাই, কারা কারা আল্লাহর জন্য জীবন দান সম্পদ দিতে চান। এই মসজিদের জন্য আমি আপনাদের কাছ থেকে বিশ হাজার টাকা চাই। এমন কোন মানুষ আছেন কি বিশটা হাজার টাকা দিতে পারবেন? আমি তার জন্য প্রাণ করে দোয়া করব। এই মুহূর্তে কেউ আছেন কি বিশটা হাজার টাকা দিতে চান? আছেন কেউ? দশটা হাজার টাকা দিতে চান? হুজুর বিশ হাজারের সামর্থ্য নাই, দশ হাজার টাকা দিতে চাই। হুজুর দশ হাজার টাকা দিতে চাই। এমন কোন ভাই থাকলে আমার কাছে আসে, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করে দিব। দশটা হাজার টাকা দেওয়ার মতো কেউ আছেন কি না? দশ হাজার টাকা আপনাদের কাছে চাই। আমার ভাইরা, এমন কেউ আছেন নাকি হুজুর পাঁচটা হাজার টাকা দিব, সময় কম এই জন্য একসাথে বলতেছে, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই মসজিদের উন্নয়ন করবে, পৃথিবীতে কিচ্ছু থাকবে না, সব তামা তামা হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, শুধুমাত্র মসজিদ থাকবে, আল্লাহর ঘর থাকবে। আর আপনি এই পৃথিবীতে আপনার কিছুই নয়, তিনটা জিনিস আপনার, যা খেয়েছেন তা আপনার, যা পড়েছেন তা আপনার, যা আল্লাহর ব্যাংকে জমা দিয়েছেন তা আপনার। পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। আপনি আল্লাহর জন্য এই মুহূর্তে হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মা থাকলে দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার টাকা খরচ হতো। আজকে শীতের দিন, মা কবরে, বাবা কবরে, এমন কেউ আছে মা বাবার জন্য এই মসজিদে একটা হাজার টাকা করে দিবে, পাঁচটা হাজার টাকা করে দিবে, যার যা সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী চেয়েছি। এমন কেউ কি আছে হুজুর আমি দুই হাজার পাঁচ হাজার টাকা দিব, আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করব। এই কোরআনের এক নাম্বার পাড়ার সাথে কে জান্নাতে যেতে চান, একটা হাজার টাকা দেখতে চাই, তাড়াতাড়ি করে দেন, আমি পাঁচটা হাজার টাকা স্পেশাল দোয়া করব। নবীকে স্বপ্ন না দেখায় যেন মৃত্যু হয় না। এমন কি আছে হুজুর, বিশটা হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পাঁচশো, আমি এক লক্ষ টাকা আমি রড সিমেন্ট দিতে চাই, এমন কেউ যদি থাকেন আমি তার জন্য প্রাণ খুলে দোয়া করব। আমাদের আল্লামা এসেও তার জন্য প্রাণ খুলে দোয়া করবে। এমন কোন ভাই আছেন? আপনারা তাড়াতাড়ি জলদি করে আসেন দেখি। একটা হাজার টাকা করে আমি অনেক ভাইকে দেখতে চাই, এই কোরআনের সুপারিশে জান্নাতে যাবেন, প্রথম নম্বর পড়ার সাথে জান্নাতে যাবেন, নগদ হোক বাকি হোক, একটা হাজার টাকা করে চাই। আছেন কেউ? জলদি আসেন তাড়াতাড়ি। এই যে ভাই দৌড়াদৌড়ি করে আসছে। আমারে মা মা জননী, আমারে সুখের ঠিকানা। কি নাম ভাই? এখানে একজন ভাই দাঁড়ান তো দেখি, কি নাম? কামাল হোসেন। কামাল হোসেন এক হাজার টাকা, আল্লাহ জানে মানে বরকত দান করুন। একজন এখানে দাঁড়ান তো দেখি, আর কে আছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি যান। আর আমার এক যুবক পাঁচশো টাকা দিয়েছে মনে হয়। আল্লাহ তুমি যুবকের নেক হায়াত দারাজ করো, জানে মানে বরকত দান করো, জোরে জোরে বলেন আমিন। আর কে আছেন? তাড়াতাড়ি করেন।
এক বস্তা সিমেন্ট লাগে রামজানি দুদু মিয়া।
নিউ গোল্ডেন চাইল্ড স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক জান্নাতুল ইসলাম পাঁচ হাজার টাকা। কোন ভাই? কই সে ভাই আসেন দেখি। পাঁচ হাজার টাকা নিউ গোল্ডেন চাইল্ড স্কুল, হ্যাঁ এডুকেশন স্কুল, জান্নাতুল জিন্নাতুল ইসলাম ভাই কোথায় দেখি? পাঁচ হাজার টাকা। লিল্লাহি তাকবীর। কইছে ভাই দেখি, লিল্লাহি তাকবীর। আর কোন ভাই আছেন? আল্লাহ স্কুলের ভিতরে বরকত দাও। আর কে আছেন? তাড়াতাড়ি করো বাবা। একটা হাজার টাকা করে দিয়েছি। আপনি এই কোরআনের মাহফিলে চল্লিশটা লোকের সাথে আপনার নামে দোয়া হবে। আসেন কেউ একটা হাজার টাকা, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার আসেন, প্রাণ খুলে আমরা দোয়া করবো আপনাদের জন্য। এই মাহফিল এত সুন্দর করে যুবকরা সাজিয়েছেন, আমার নুরুল ইসলাম আকন্দ ভাই সহ এলাকার মানুষরা সুন্দর নেতৃত্ব দিয়ে সাজাইছেন। আল্লাহ এই মাহফিলকে নাজাতের জরিয়া বানাও। এই মসজিদে যদি এক টাকাও না দেন মসজিদের কাজ হবে, কারণ মসজিদ আল্লাহর ঘর। কিন্তু আপনার এক হাজার, পাঁচশো, দুই হাজার টাকা থাকলে আল্লাহ তার ভিতরে বরকত দিবেন।
আবু ভাই
ওই ইতালি প্রবাসী, ইতালি প্রবাসী পাঁচ হাজার টাকা দিলে হবে? দেশি মানুষ পাঁচ হাজার টাকা দিচ্ছে, আর পাঁচটা হাজার টাকা দিতে বলেন বাবা, লিল্লাহি তাকবীর। দশ হাজার টাকা দেওয়ার ওয়াদা করেছে, পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে, আর পাঁচ হাজার টাকা ইতালি প্রবাসী আবু ভাই। আল্লাহ ভাইয়ের জীবনে বরকত দান করো, আল্লাহ ভাইয়ের প্রতি রহম করো, জোরে জোরে বলেন আমিন। আপনি ভাইয়ের বাবা, আল্লাহ বাবা নিয়ে খায়া দারাজ করো, জোরে বলেন আমিন। আর কি আছেন তাড়াতাড়ি করেন বাবা, এক দুই হাজার পাঁচ হাজার টাকা করে চাই আপনাদের ভিতর থেকে চাই বাবা। এত বড় মাহফিল আগামীকাল এখানে চিল্লা চিল্লি করলেও আর টাকা দিতে পারবেন না। আজকে কোরআনের বাগানে এক হাজার পাঁচশো দুই হাজার পাঁচ হাজার টাকা, এই টাকা আপনার সন্তান আপনার জন্য খরচ করতেও পারে, নাও করতে পারে, এই জন্য প্রাণটা খুলে দিবেন। একদিন তোমার নাম মসজিদে হবে আলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে আলান। কি নাম বাবা? আব্দুল লতিফ। আল্লাহ পাঁচ হাজার এক ভুল করে পাঁচ হাজার টাকা, এক হাজার আল্লাহ কবুল করুন, আল্লাহ জানে বলে বরকত দান করুন, জোরে জোরে বলেন আমিন। সভাপতি সাহেব কই দেখি, আমার হচ্ছে না এভাবে। সভাপতি সাহেব কোথায় দেখি, সভাপতি সাহেব, এই মাহফিলের সভাপতি সাহেব কই দেখি। ওরে আল্লাহ, চুপ করে বসেছে। লিল্লাহি তাকবীর। কয় টাকা চান বল, কয় টাকা চান? এক লাখ, এক লাখ। কি কয়, দেওয়ার সামর্থ্য না থাকলে তো চাইতো না, স্লিপ পড়তেই তো সময় লাগবে। মাহফিল আব্দুল সবুজ সাহেব পঁচিশ হাজার, প্রধান অতিথি নুর ইসলাম। দুইজন মিলাই কি করছেন, বুদ্ধি করছেন না? হ্যাঁ, দুজন মিলে এক লাখ। ভাই উকিল মানুষের হিসাব হিসাব নিকাশ করে কথা কওয়া লাগবে ভাই। মসজিদ আপনাদের এখানে ঘোষণা দেন, দেওয়ার ব্যবস্থা আল্লাহ করবে। ভাই দাম কয় টাকা? পঁচিশ, আট দশ হাজার টাকা। আজকের মাহফিলের সভাপতি আব্দুস আব্দুস সবুর সবুজ ভাই, আল্লাহ সবুজ ভাইয়ের জীবনে বরকত দাও। পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছেন নাকি কিছু? হ্যাঁ আলহামদুলিল্লাহ, পঁচিশ দিতে নগদ, আর দশটা হাজার টাকা বাকি লেখেন। আল্লাহ তাআলা কবুল করুন, জোরে জোরে বলেন আমিন। সহসভাপতি কোথায় দেখি? সহসভাপতি কই?
আলহামদুলিল্লাহ। কয় টাকা দিবেন কোন? তাড়াতাড়ি। তার হ্যাঁ না, সভাপতি যদি পঁয়ত্রিশ হয় আপনার অর্ধেক চেয়ার, তার মানে আপনার অর্ধেক হওয়া লাগবে। বিশ হাজার টাকা দেওয়া লাগবে বাবা, আসেন হাত দেন। বিশ হাজার দেওয়া লাগবে, আসেন হাত দেন, আল্লাহ বরকত দিবে, আসেন হাত দেন। আরে আল্লাহ বিশ হাজার টাকা দিতে চেয়েছে, আল্লাহ আলমগীর সাহেবের নেক হায়াত দারাজ করে বলেন আমিন। উপদেষ্টা মতিয়ার ভাই কোথায় দেখি? কই মতিয়ার ভাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মতিয়ার সাহেব কোথায়? আলহামদুলিল্লাহ। আমাদের নুরুল ইসলাম আকন্দ ভাই একটা তাকবীর দেন তো দেখি। প্রধান অতিথি অ্যাডভোকেট নুরুল ইসলাম আকন্দ ভাই, আল্লাহ ভাইয়ের নেক হায়াত দারাজ করে দাও, এলাকা সহ সাপুরাতে নেতৃত্ব ভাইয়ের মতন যোগ্য নেতা বানায় দাও। সাবেক বাংলাদেশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, আমি তার হাতে শপথ নিয়েছিলাম। আমার আজকে খুব সৌভাগ্য, ভাই এখানে পঁচিশ হাজার টাকা দিতে চাইছে, নগদ দিচ্ছেন, আর কিছু দেন ভাই। আমরা দুই ভাই, দুই ভাই আসছি। তারেক মনোয়ার সাহেব আমাদের দুইজনের সম্মানার্থে কি দিবেন দেন? আমাদের দুই হুজুর আল্লামা তারেক মনোয়ার হুজুরের সম্মানার্থে দেন, কয় টাকা দিবেন কয়? ভাই আমি তো বললে বড় বলি ভাই, হ্যাঁ আমি ভয় পাচ্ছি ভাই কাছে আছি, কি যেন হয়। এ ভাই কিস্তিতে কিস্তিতে পঞ্চাশ হাজার টাকা দিন ভাই, কি কম? হ্যাঁ পঁচিশ দিতে আর কিস্তিতে কিস্তিতে দিন ভাই। আচ্ছা ভাইয়ের সাথে মিলাবে? তা আপনি তো প্রধান অতিথি ভাই তো সব ও ডোনার, সে ভাইয়ের কণ্ঠে আমার টাকাটা দিয়ে দাও। ও আমরা তো জেল খাটা পাটি ভাই, সব একই কথা। আলহামদুলিল্লাহ। ভাই আপনি পঞ্চাশ হাজার টাকা দিন তো খুশি হয়ে। ও ওটা এ ভাই লেখলো আরো লেখো। আচ্ছা ভাই, ভাইয়ের সাথে মিলুক, ভাইয়ের সাথে মিলুক। দেন ভাইয়ের নামে আরো দশ হাজার লেখেন। নুরুল ইসলাম আকন্দ ভাই, আল্লাহ দশ হাজার টাকা আল্লাহ কবুল করো, আরো দশ হাজার টাকা দিতে চেয়েছে। ভাইয়ের নেক হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ এলাকায় আল্লাহ খেদমত করার জন্য সম্মানিত করে দাও, জোরে বলেন আমিন। আর কি আছে? তাড়াতাড়ি করো। আগে থানায় নিচে এখন দিবে, কথা কন না কে? এখন যারা আছে পাঁচই আগস্টের পর তারা দেওয়া পার্টি, নেওয়া পার্টি না, কথা কন ঠিক কিনা? সেই দিন শিবগঞ্জের ওসি সাহেব দশ হাজার টাকা দিতে, আপনি কয় টাকা দিবেন কন? না ওসি সাহেব দিবে কয় টাকা কন? ও ভাই কারো পকেট থেকে নিয়ে নয়, নিজের পকেট থেকে দিয়েন কিন্তু। ওসি সাহেব, ওসি সাহেব বলেন যে ওসি সাহেব কয় টাকা দিবেন স্যার? তাড়াতাড়ি।
দেন তাড়াতাড়ি দেন। আর পাঁচ হাজার টাকা লাগবে শিবগঞ্জের ওসি আর গাবতলীর ওসি মিল থাকা লাগবে না। উনি আসছে আলহামদুলিল্লাহ, ওসি তদন্ত আব্দুল কুদ্দুস সাহেব। আল্লাহ পুলিশদের নিয়ে খায়াত দারাজ করো, আল্লাহ সব ভালো রাখো, জোরে বলেন আমিন। আর পাঁচটা হাজার টাকা, হ্যাঁ আকন্দ সাহেব আর পাঁচটা হাজার টাকা ওসি সাহেবকে নিয়ে আসেন। হ্যাঁ আগে আকন্দ ভাইতে নিয়ে যাইতো, এখন আকন্দ ভাইতে নিয়ে আসবে পাঁচ হাজার। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এর নাম হচ্ছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আলহামদুলিল্লাহ। আল্লাহ ওসি মহোদয় আব্দুল কুদ্দুস সাহেব পাঁচ হাজার টাকা ওসি মহোদয়ের পক্ষ থেকে দিয়েছে, আল্লাহ কবুল করুক। সুপার সাহেব, হ্যাঁ আমি অনেক আগে থেকে সুপার সাহেবের চিনি। হ্যাঁ সবপার আমাদের স্যার ওয়াহাবুল উলুম প্রিন্সিপাল, আলহামদুলিল্লাহ। কোন বাবাজি বলেন, দিয়েছেন আরো আনা দেন বাবা, এক হাজার, এক হাজার দিয়ে আসতেছে সুপার সাহেব, পাঁচ হাজার দেওয়া হবে সুপার সাহেব, পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে বাবা, আর না দেন বাবা। আল্লাহ সবাই মহোদয় দুই হাজার টাকা দিতে চেয়েছে বাবা অধ্যক্ষ, আল্লাহ আল্লাহ কবুল করুন। ওই ওয়াহাবুল উলুম আলিম মাদ্রাসা দুই হাজার, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ নেক হায়াত দারাজ করুন, বলেন আমিন। এই তাড়াতাড়ি করুন বাবা। আর কি আছেন? আর কি আছেন? আর এক সুপার সাহেবকে দেখি, আমি চিনি তো, উনি প্রধান।